নমস্কার, দেখছেন Calcutta News। শুরু করবো আজকে চারটি চতুষ্কোণ। আমি শর্মিষ্ঠা রয়েছি আপনাদের সঙ্গে। আজ প্রজাতন্ত্র দিবস। প্রজাতন্ত্র দিবস একে থেকে দিল্লির কর্তব্য পথ, অন্যদিকে কলকাতার রেড রোড সম্বর্ধনা করা হয় এবং শুধু তাই নয়, দিল্লি বর্ণাঢ্য কুচকাওয়াজ। আপনি যদি নেতাজিকে সম্মান করেন তাহলে বিজেপিকে বর্জন করুন। সোশ্যাল মিডিয়া পোস্ট এবার তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের, শমীক ভট্টাচার্যের একটি বক্তব্যের সঙ্গে ভাইরাল এই পোস্ট। সেখানে কি এমন বলেছেন যে বিজেপি রাজ্য সভাপতি? আসুন দেখি।
সুভাষচন্দ্র বোস ছিলেন সাভারকারের সবচেয়ে বড় বিরোধী, হিন্দু মহাসভার সবচেয়ে বড় বিরোধী। হিন্দু মহাসভার প্রত্যেকটি সভার কয়েকদিনের মধ্যেই তিনি গিয়ে আবার সেখানে পাল্টা সভা করে বলতেন যে ত্রিশূল নিয়ে আর যাই হোক রাজনীতি করা যায় না, যেটা বিভিন্ন সময় সংবাদ মাধ্যমে পরিবেশিত হয়।
সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন তৃণাঙ্কুর ভট্টাচার্য। বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের একদিকে বক্তব্য, আর তৃণাঙ্কুর পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়া পোস্ট তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শমীক ভট্টাচার্যের একটি বক্তব্যের সঙ্গে ভাইরাল এই পোস্ট। আপনি যদি নেতাজিকে সম্মান করেন তাহলে বিজেপিকে বর্জন করুন। আর এইভাবে পোস্ট করলেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। কারণ শমীক ভট্টাচার্যের একটি বক্তব্যের সঙ্গে ভাইরাল এই পোস্ট।